এইমাত্র হোটেলে ঢুকলাম। আসলে যত কটা স্পট ছিল সব কটা স্পটে আমরা ঠিকঠাকভাবে ভিজিট করতে পারিনি, কারণ রাখি দিদি আর ভাইপোর বমি হতে লেগেছিলো। ওরা আসলে ঘূর্ণিপাকের রাস্তাতে অভ্যস্ত না, তার উপরে ট্রেনের বেলা ট্রেনের ওপরে লুচি খেয়েছিল, তো লুচি তরকারি, লুচি আলু ভাজা ছিল, তরকারি না, লুচি আলু ভাজা মিষ্টি ছিল, এসব খেয়ে ওদের অভ্যাস নাই সাধারণত তেল ফেলের জিনিস খেয়ে বাইরে আসা যাওয়া করা, তো তাই জন্য একটু শরীর অসুস্থ হয়েছিল, ওই জন্য আমরা চলে এলাম এখানে। কাল পরশু আর তরশু তিন দিন আমরা লাগাতার ঘুরবো, তো তার জন্য রেডি হয়ে থাকুন। এই দেখুন, এটা হচ্ছে আমাদের হোটেলের ঘর, এটা হচ্ছে বাজেট ট্রিপ থেকে আমাদেরকে দিয়েছে, খুব সুন্দর, সঙ্গে ওয়াইফাই আছে, এমনকি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড, মানে ওয়াইফাইটা চলে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমাদের দিয়ে গেল, আমরা এক্সপেক্ট করিনি যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড থাকবে, তো আছে, খুব ভালো লাগলো। এখানে সবে গিলি, আর এইখানে সব আমি, এখানে সবে গিলি, আর এখানে সবে আমি, আর এখানে সবে গিলি, আর এইখানে সব আমি আর গোপাল দাদা। ভালোই লাগছে, কন্ডিশন খুব সুন্দর। তার সঙ্গে তার সঙ্গে ও হো একটা আয়না দিয়েছে দেখো, বাহ, রাখার কাপবোর্ড খুব সুন্দর, ব্যবস্থা তো খুব সুন্দর করে রেখেছে। আর পায়খানা বাথরুমটা দেখিয়ে দিই একবার, বাহ, এটাও বেশ নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর, ওডোমস দিয়ে রেখেছে, গিজারেরও সুবিধা আছে। এই বাজেট ট্রিপে করলে কিন্তু এরা কিন্তু স্ট্যান্ডার্ড হোটেল দেয়। আমাদের খরচ পড়লো পাঁচ দিনে,
এখন বলতে পারছি না, এখন ট্রিপের কথা বলতে না, এখন তুই একবারই
বলবো না, এটা তো এটা পরে থাকবে তো, এখন তো যাচ্ছে না আমার কাছে।
না না এখন বলিস না ট্রিপটা তুই মানে কত টাকা পড়ছে। আমি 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 তো আনন্দ হয়ে বলতে পারছি না এখন।
ও ঠিক আছে,
আমি ওইটাই নেবে। আচ্ছা, আমরা ফ্রেশ হয়ে কার্ড।
ঠিক আছে।